ওনাদের আরেক নেতা বলছে যে জামাত ইসলামীকে ব্যান করা উচিত, ঠিক আছে না? খুব ভালো।
আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ যেরকম জামাত ইসলামীকে ব্যান্ড করেছে, ঠিক সেভাবেই বিএনপিও জামাতকে ব্যান্ড করতে চায়, এমনটি মন্তব্য করেছেন বিএনপির এক শীর্ষ নেতা। সুপ্রিয় দর্শক, বিএনপির এই বক্তব্যের কঠোর জবাব দিয়েছেন জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি গতকাল এক সাংবাদিক সম্মেলনে বিএনপির এই বক্তব্যের দাঁত ভাঙা জবাব দিয়েছেন। সুপ্রিয় দর্শক, আমরা বিস্তারিত দেখে আসবো, শুনে আসবো ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের মুখ থেকে।
আমরা একটি কথা শুনতে পাচ্ছি যে সরকার এক ধরনের কম্প্রোমাইজিং অ্যাটিটিউডে আজকের যে বার্নিং ইস্যুগুলো সেগুলো হ্যান্ডেল করার জন্য চেষ্টা করছে, এবং তাদের বক্তব্য হচ্ছে কিছুটা আপনাদেরকে সন্তুষ্ট করব, কিছুটা বিএনপিকে সন্তুষ্ট করব, কিছুটা অন্যদেরকে সন্তুষ্ট করব। তো এরকম একটা পদক্ষেপ। তো এটা তো কোনো হালুয়া রুটির বাগাবাগির কোনো বিষয় নয় যে আপনারা কিছু হালুয়া দিলাম, অন্যদেরকেও কিছু হালুয়া দিলাম। হালুয়ার পরিমাণটা আপনারা বেশি পাবেন, রুটির পরিমাণটা ওরা একটু বেশি পাবে। এটা হচ্ছে জাতির ভাগ্য পরিবর্তনের কতিপয় ক্রুশিয়াল, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা দেখেছেন যে 56 বছরে এ রাজ্যের গভর্নেন্সে কোনো ধরনের পজিটিভ কোনো পরিবর্তন হয়নি। দল পরিবর্তন হয়েছে, ক্ষমতার পালাবদল হয়েছে, রাষ্ট্র পরিচালনার ব্যক্তিদের পরিবর্তন হয়েছে, কিন্তু নীতিগত এবং মৌলিকভাবে কোয়ালিটির কোনো চেঞ্জ এই 54 বছরে হয়নি। যারাই ক্ষমতা গিয়েছেন তারাই প্রায় একই ধরনের দলীয়করণ, আত্মীয়করণ, আত্মীকরণ, লুটপাট, টেন্ডারবাজি, চাঁদাবাজি, নিজের দলদেরকে অবৈধভাবে সুযোগ সুবিধা দেওয়া, টাকা পাচার, নির্যাতন অপোজিশনের উপরে, এগুলো চলে আসছে। যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন অন্য দলগুলোর উপরে নির্যাতন চলছে, যখন অন্য কোনো দল ক্ষমতা ছিল তার বাইরের লোকদের উপরে কম বেশি নির্যাতন চলেছে। 54 বছর পরে এই ধরনের কোনো পরিবর্তন এর আগে হয়নি, কিন্তু এবার একটি জনসম্পৃক্ত বা সকল মানুষের অংশগ্রহণে স্বৈরাচার এবং ফেসিবাদ, জালেম, হত্যাকারী, লুটপাটকারী, বিদেশের আনুগত্যকারী, সার্বভৌমত্ব বিক্রিকারী, এরকম একটি ফেসিস্ট সরকারকে সকলে মিলে, সাংবাদিক, ছাত্র, শ্রমিক, পেশাজীবী, গরিব, উপরতলা লোক, সাধারণ মানুষ, সবাই মিলে আমরা এমন এক অভূতপূর্ব পরিবর্তন আমরা এনেছিলাম, যার মাধ্যমে মানুষ এটা আশা করেছিল যে এইবার কমপক্ষে বাংলাদেশে একটি গুণগত পরিবর্তন হবে। কিন্তু এক বছরের মাথায় এসে আমরা অত্যন্ত হতাশভাবে আমরা দেখছি যে রাজনৈতিক দলগুলোর ভিতরে আদর্শিক, চরিত্রগত বা গুণগত খুব বেশি পরিবর্তন হচ্ছে, এটা আমরা দেখি না।
আমরা নোবেল লরিয়েট ডক্টর ইউনূসকে প্রদান করি একটি ইন্টারিম গভর্নমেন্ট আমরা সকলে মিলে করেছিলাম, এবং ডক্টর ইউনূস এমন একজন ব্যক্তি যে কোনো একটি রাষ্ট্রপ্রধান হিসাবে কোয়ালিটি, নৈতিকতা, সততার দিক থেকে উনি অনন্য, এবং সেটা নিয়ে এই এক বছর এটা প্রমাণ করেছেন। অনেকের ব্যাপারে, ক্ষমতার কাছাকাছি লোকদের ব্যাপারে আমরা নানা অভিযোগ পেলেও ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের চিফ অ্যাডভাইজার, তার ব্যাপারে নৈতিক এমন কোনো অভিযোগ আমরা এখনো পাইনি। এবং আমি মনে করি যে উনি সিনসিয়ারলি তিনটি কাজ করবেন বলে ঘোষণা দিয়েছেন, যেটা পুরানো কথা আপনারা জানেন। প্রথম যেটা, সেটা হচ্ছে উনি কিছু পরিবর্তন আনবেন, গুণগত পরিবর্তন আনবেন, এবং সেই জন্য উনি রিফর্মস কমিটি করেছেন, এনসিসি করেছেন, পরে ন্যাশনাল কনসেনসাস কমিটি করেছেন, এবং সেটাকে কেন্দ্র করে আমরা সকল দল যারা আজকে ক্রিয়ারত আছেন বা 24 জুলাইতে যারা আন্দোলন করেছিলেন, ছোট বড় দুইজনের পার্টি, তিনজনের পার্টি, বিশাল বড় পার্টি, মাঝ ধরনের পার্টি, আমরা সকলেই মিলে কিন্তু সেখানে কন্ট্রিবিউট করেছি। এবং সেই কারণে 31টা দল সেই কনসেনসাস কমিটির মিটিংয়ে আমরা ইনভাইটেড ছিলাম, আমরা কাজ করেছিলাম। অনেকে আমাদেরকে মাঝে মধ্যে বলতো যে এমন দল নিয়ে আপনারা বসছেন যিনি তার সেক্রেটারির নাম বলতে পারবে না। আমরা বলেছি এটা ঠিক হতে পারে আপনার বক্তব্য, কিন্তু উনি যদি একজনই হন একটি দলের, তো তিনি তো কিছু কন্ট্রিবিউট করেছেন। সুতরাং জুলাই মুভমেন্টের একজনও এক দলে একজন হলেও যারাই কন্ট্রিবিউট করেছে, একটা স্লোগান দিয়েছে, কাউকে একটু পানি দিয়েছে, আমরা সকলকে রিকগনাইজ করে দেশের একটা সার্বিক পরিবর্তন আনার জন্য আমরা কিন্তু একটা সংস্কার কমিশনের অধীনে কয়েক মাস ধরে আমরা কাজ করছি। এবং আপনারা প্রায় সকলেই সকালবেলা যেতেন, আবার রাত পর্যন্ত সেখানে থাকতেন, আমাদের ব্রিফিং নিতেন, টেলিভিশনে ব্রডকাস্ট করা হয়েছে। এবং একটা নীতিগত কনসেনসাস পর্যায়ে আসার জন্যই তো মাসের পর মাস লাগছে। ব্যাপারটা যদি এমন হতো যে যে পার্টি যেটা বলে সেটাই ঠিক এবং সেটার উপরে একটা গণভোট হবে, তো তাহলে তো আমরা বলতাম সব পার্টিকে যে আপনারা কী কী চান লিখে দেন, সব পার্টির লেখার উপরে একটা গণভোট হবে। তো সব পার্টি লেখার উপরে যদি একটা গণভোট হইতো, এক পার্টি একটা লিখতো, তো আসলে কোনটা সিদ্ধান্ত হইতো, গণভোটের রায় কি হইতো? It's impossible. সেই জন্যই যে সকল দল মিলে আলাপ আলোচনা করে, কম্প্রোমাইজ করে, স্যাক্রিফাইস করে, এক একটা অন্য গ্রহণ করে যেটা আমরা একটা কনসেনসাসে ঐক্যমত্যে এসে পৌঁছেছিলাম, সিদ্ধান্ত হয়েছে, that was the final and that was the decision of the consensus committee. আমি আরেকদিন আপনাকে দেখাইছিলাম যে কনসেনসাস কমিটির ভিতরে দেখা যায় 29টা দল একমত হয়েছে, দুইটা দল দ্বিমত পোষণ করেছেন, 26টা একমত হয়েছে, 5টা দ্বিমত করেছে। It's natural. সিদ্ধান্ত হওয়ার প্রক্রিয়া তো এটাই যে মেজরিটি যেটা, আমরা কিন্তু এখন মেজরিটিতেই মানিনি, আমরা মোর দ্যান 2/3 যারা একমত হয়েছে তাটাকেই সিদ্ধান্ত হিসেবে দিয়েছি।
কোশ্চেন আছে নোট অফ ডিসেন্টের ব্যাপারে। ইয়েস, নোট অফ ডিসেন্টও সারা দুনিয়ায় প্রচলিত দ্বিমত পোষণের একটি গণতান্ত্রিক প্রক্রিয়া। এটা ব্যক্তি দিতে পারেন, দলও দিতে পারেন। সেই হিসাবে যাদের যে পরিবর্তন দ্বিমত ছিল তার সেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছে। কিন্তু পৃথিবীর ইতিহাসে একটি ঘটনাও নাই আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়েছি। চ্যালেঞ্জ দিয়েছি এই জন্য, যেহেতু এটা নিয়ে একটা বিভ্রান্তি তৈরি করছে। আমি অনেক বুদ্ধিজীবীকে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে জিজ্ঞেস করেছিলাম যে এরকম ডিসেন্ট সহ গণভোটের কোনো নজির আছে কিনা। অনলাইনে তারা যতটুকু জানতে পেরেছে, কালকে আমাকে বলেছে নোট অফ ডিসেন্ট সহ কোনো গণভোটের কোনো নজির সারা দুনিয়াতে এখন পর্যন্ত নাই। কারণ নোট অফ ডিসেন্ট হচ্ছে একটি ব্যক্তির অথবা একটি দলের তার দ্বিমত থাকার বিষয়, কিন্তু সিদ্ধান্ত তো হচ্ছে যেটা মেজরিটি নিয়েছে, 2/3 নিয়েছে, 3/4 নিয়েছে, যেটা হচ্ছে সেটা। সুতরাং বিএনপি নোট অফ যখন ডিসেন্ট দিয়েছে আমরা কোনো আপত্তি করিনি। আমি এবং বিএনপির প্রতিনিধি আমরা দুজন কিন্তু এক সোফায় বসতাম। অ্যারেঞ্জমেন্টটা এমন ছিল যে একটা সোফায় দুজন জামাত এবং বিএনপির প্রতিনিধি, তার পাশে আর একটা সোফায় আমাদের সাথে সঙ্গে ছিল তারা, আপনারা দেখেছেন। বিএনপির প্রতিনিধি যখন নোট অফ ডিসেন্টের কথা বলছে, বলতো অনেক সময় আমি এক সাপোর্ট দিতাম যে ঠিক আছে, ওনাদের নোট অফ ডিসেন্ট আছে, you can record it. কিন্তু নোট অফ ডিসেন্ট তো ওনাদের দলের একটা আলাদা বিষয়, একটা কনসেনসাস কমিটির সিদ্ধান্তের সাথে হ্যাজ নো রিলেভেন্সি, মানে এটা কোনো প্রাসঙ্গিকতা নেই। এবং আমি আবার রিপিট করছি, দুনিয়ার কোথাও নোট অফ ডিসেন্টের উপরে গণভোট হয় নাই। আজকে আমি আপনাদের মাধ্যমে এই তথ্য দিচ্ছি, ওনারা যদি রেকর্ড দেখাতে পারে I will withdraw my position. এখন বিএনপি কিন্তু সংস্কারের প্রথম থেকেই তারা কিছুটা অনগ্রহী ছিল, অনেক বিষয়ে তারা দীর্ঘদিন মত করেছে। এবং আমার ধারণা আমরা সকলে মিলে যে পরিমাণ কথা বলছি, বিএনপির প্রতিনিধি একাই কনসেনসাস কমিটিতে সেই পরিমাণ কথা বলছে, আপনারা দেখছেন। সব কিছু মিলে একটা সুন্দর এন্ড হয়েছিল এবং বিএনপি অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে বিএনপির মাননীয় মহাসচিব এবং বিএনপির আরেকজন স্ট্যান্ডিং কমিটির সদস্য দুজনেই সিগনেচার দেওয়ার যে অনুষ্ঠান সেখানে তারা উপস্থিত ছিলেন, তার পাশে আমাদের সিট ছিল। আমরা স্বতঃস্ফূর্ত হাসি খুশি ঠাট্টা জোক সিরিয়াস টক সব কিছু মিলে ওখানে ছিলাম। And we signed very gladly, very spontaneously, very naturally এবং with the decision of the party. এখন বাস্তবায়ন প্রক্রিয়া গিয়ে আবার সেখানে নতুন আলোচনা হয়েছে, কনসেনসাস কমিটিটা করেছেন, ওনারা কিছু বলেননি। হঠাৎ করে দেখলাম যে বিএনপি ফোঁস করে উঠছে এবং মানে অগ্নি শর্মা মূর্তি, হঠাৎ আমরা তো একটা বিস্মিত হয়েছি যে হঠাৎ কী হয়ে গেল, রাতে কী স্বপ্ন দেখলেন এবং স্বপ্নের পরে এসে ওনারা এটা কি রিয়েক্ট করলেন। রিয়েলি আমি পার্সোনালি আমি এখনও বিস্মিত। Why, what is the reason?
দুই নম্বর কথা হচ্ছে, ওনারা যদি পদ্ধতি নিয়ে দ্বিমত পোষণ করেন, they can do this, কিন্তু এখানে জামাতের সাথে তো কোনো সম্পর্ক নেই। এটা তো কনসেনসাস কমিটি বিএনপি, সরকার বিএনপি, এখানে বিএনপি জামাত তো কোনো পয়েন্ট না, জামাত জামাতের জায়গায় আছে, ওনারা ওনাদের জায়গায় আছে। আমরা বুঝে শুনে যেহেতু সিগনেচার করছি, আমরা দ্বিমত পোষণ করার কথা কোনো প্রয়োজন হচ্ছে না আমাদের। ওনারা হয়তো সিগনেচার আগে ঠিকমতো বুঝে শুনে করে নাই হয়তোবা, তো পরে যখন বুঝটা আসছে ওনাদের দৃষ্টিতে তখন ওনারা বিরোধিতা করছে, তো করেন। কিন্তু আমরা বিস্ময়ের সাথে দেখলাম যে ওনারা সংস্কারের বিরোধিতার সাথে সাথে জামাত ইসলামীকে টার্গেট করে বিরোধিতা করা শুরু করেছে। আপনারা দেখেন ওনাদের কথার ভিতরে অনেক কন্ট্রাডিকশন আছে। মাঝে মধ্যে যখন পত্রপত্রিকা আসছিল যে বিএনপি সংস্কার চায় না, তখন ফখরুল ইসলাম সাহেব প্রায় 2 মাস আগে এক বক্তৃতা বলছেন সংস্কারের বাবা হচ্ছে বিএনপি। আপনাদের নিশ্চয় জানা আছে, বাবা শব্দটা বলছেন। তো এরকম যদি বহু কিছুর বাবা হইতে চায়, সন্তানের বাবা, সংস্কারের বাবা, আমাদের তো কোনো আপত্তি নেই। বাবার দায়িত্ব পালন করতে পারলে উনি অনেকজনের বাবাই হতে পারেন। একদিকে সেক্রেটারি জেনারেল বলছেন সংস্কারের বাবা বিএনপি, 2 দিন আগে ওনাদের আরেক নেতা, প্রাক্তন বেসামরিক ব্যক্তি, সামরিক ব্যক্তি, আপনি জানেন, উনি বলছেন সংস্কারের কোনো প্রয়োজন নেই। পত্রিকা দেখছেন না? আচ্ছা, আমি সব পত্রিকার কাটিং আনছি, ওনাদের বক্তব্য, এটা আমারগুলো না, পত্রিকা যেগুলো আসছে। তাহলে একজন বললেন যে সংস্কারের বাবা বিএনপি, আরেকজন বলছেন সংস্কার দরকার নেই। এখন আমরা কোনটাকে বিশ্বাস করব? ওনারা বললেন যে জামাত ইসলামী কি করছে, মিথ্যা বলে জনগণকে বিভ্রান্ত করছে। এখন কোনটা আমরা মিথ্যা কথা বললাম, এই কথাটা তো আমাদের জানার একটা অধিকার আছে। আপনারা না, যেহেতু আমরাই মিথ্যা বলছি বলতেছে, তাহলে কোনটা মিথ্যা বললাম এই কথা আমাদের জানার অধিকার আছে। আমি ফখরুল সাহেবকে অনুরোধ করব, উনি আগামীকাল এর ভিতরে বা ওনার সময় মতো জামাত ইসলাম কোন কোন পয়েন্টে মিথ্যা বলছে এটা জাতির কাছে পরিষ্কার করবে। আরেকজন বলছেন যে জামাত ইসলামী প্রতারণা করে আমাদেরকে বেকায়দায় ফেলে দিচ্ছে। ওনারা বেকায়দায় পড়ছেন কিনা এটা আমরা জানি, এটা ওনারা বুঝতে পারবেন, কিন্তু আমাদের কোন কথার কারণে ওনারা বেকায়দায় পড়ে গেলেন এটাও আমরা টের পাচ্ছি না, কারণ আমরা এমন কিছু করতেছি না যে ওনারা বেকায়দায় পড়ে যাবেন। তা আমি মনে করি এগুলো ওনাদেরকে এখানে পরিষ্কার করা দরকার। ওনারা এখন একজন এক এক চ্যাপ্টার নিচ্ছেন জামাতের বিরুদ্ধে, সেক্রেটারি জেনারেল এক চ্যাপ্টার, স্ট্যান্ডিং কমিটি আরেকজন আরেক চ্যাপ্টার। ওনাদের আরেক নেতা বলছে যে জামাত ইসলামীকে ব্যান করা উচিত, ঠিক আছে না? খুব ভালো। তো জামাত ইসলামীকে যদি 91 সালে বিএনপি যে সরকার গঠন করছিল তার আগে ব্যান করতো, বা জামাত যদি তখন ব্যান থাকতো, বিএনপিতে বোঝা গেলো ব্যান চাচ্ছে, তো তখন যদি ব্যান থাকতো জামাত ইসলামী, তাহলে ওনারা 91 সরকার গঠন করতেন কীভাবে? কারণ জামাতের সমর্থন নিয়েই তো সরকার গঠন করছে। তো জামাত ব্যান থাকলে তো আর তাহলে 91 সরকার কীভাবে গঠিত হইতো জামাত ব্যান থাকলে? আমি ওনাদের কাছ থেকে এই ক্লারিফিকেশনটা চাইতেছি।
আপনাদের খেয়াল আছে না, জামাত ইসলামী তখন 18 আসন আমরা পেয়েছিলাম, কোনো দলে মেজরিটি পাইনি। তখন ম্যাডাম খালেদা জিয়া জামাত ইসলামীর কাছে অ্যাপ্রোচ করেছিলেন বিএনপিকে সমর্থন দেওয়ার জন্য, সরকার গঠনের জন্য। আমরা বঙ্গভবনে গিয়ে চিঠি দিয়ে বিএনপিকে সমর্থন দেওয়ার পরে বিএনপি মেজরিটি হয় এবং সরকার গঠন করে।
উইদাউট কন্ডিশন, নিঃস্বার্থ।
আচ্ছা, সেটা নিঃস্বার্থ হতে পারে, উদাহরণ ওনারা বলছে, সেটা কোনো ম্যাটার না। ম্যাটার হচ্ছে জামাত যদি ব্যান্ড থাকতো, 18 সিট না যোগ হতো বিএনপির সাথে, তাহলে বিএনপি কি সরকার গঠন করতে পারতো? পারতো না। তো তাহলে বিএনপি যদি 91 সালে সরকার গঠন করতে না পারতো, আজকে বিএনপি কি এই অবস্থায় আসতে পারতো? বিএনপির ইতিহাস তো এরকম হতো না, হয়তো ভিন্ন হইতো। তখন আওয়ামী লীগ আবার সরকার করতো, তারপরে কি হইতো, তারপরে কি হইতো, এটা কাল্পনিক, এখন তো আমরা বুঝছি না। তাহলে বিএনপি নেতারা এমন কথা বলেন যে কথা যদি সত্য হয় বা সত্য হইতো, তাহলে বিএনপির নিজস্ব পজিশনেরও একটা হুমকির ভিতরে পরিচিত, সরকার করতে পারতো না। কথাটা কি আমি বুঝাতে পারছি আপনাদের? আমি 91 সালে সরকার গঠনের পরে ওমরা গিয়েছিলাম, তো সেখানে লোকেরা আমাকে ধরছে যে আপনারা মহিলা নেতৃত্বকে সমর্থন দিলেন কেন, কারণ খালেদা জিয়ার নেতৃত্বে তো। তো এটা তো একটা বেকায়দা প্রশ্ন। তা আমি বললাম যে আমরা তো পুরুষেরাও দাঁড়িয়েছিলাম, কিন্তু এদেশের মানুষ তো দুইটা বড় দলকে বেশি আসন দিয়ে, মাত্র 18 আসন দিয়ে পাশ করিয়ে জামাত ইসলামীকে তো আত্মাইয়ুতে বসে রাখছে। আত্মাইয়ুতে বুঝেন তো, নামাজ শেষ করার আগে যে আমরা পড়ি বসে, তো জামাত আত্মাইয়ুতে বসে দিয়েছে মানুষ, দুই পক্ষে দুই মহিলা। এখন আমাদের অবস্থা ছিল এরকম যে আমরা যদি মহিলার দিকে না তাকাই তাহলে আজীবন আত্মাইয়ুতে বসে থাকতে হয়, সালাম ফিরাতে পারি না তো। আরেকটা হচ্ছে কোন রকমের ডান দিকে তাকাইয়া সালাম ফিরাইয়া আবার সোজা হয়ে দাঁড়িয়ে গেলাম, ঠিক আছে। তো আমরা 91 সালে ওই আত্মাইয়াতু থেকে নামাজ শেষ করার জন্য বিএনপির দিকে সমর্থন দিয়া তো আমরা এই সরকারটা গঠন করে দিয়েছি। তো এই জন্য বলছি যে বিএনপি যে বলছে জামাতকে ব্যান করতো, জামাত যদি 91-এর আগে ব্যান হতো তাহলে বিএনপি কীভাবে সরকার গঠন করতো জামাতের সহযোগিতায়, এই ব্যাখ্যাটা আমি ওনাদের কাছ থেকে চাই। আজকে আমাদের বেশি কথা না, আমাদের বন্ধুরা যেটা বলে সেটার ব্যাপারে আমরা একটু ক্লিয়ার হতে চাইতেছি। এরপরে আওয়ামী লীগের বিরুদ্ধে যত আন্দোলন হয়েছে, এই আন্দোলনে সবচেয়ে বেশি স্যাক্রিফাইসটা কে করছে, যে কারণে আজকে এই পরিবর্তন, যে কারণে আছে আরেকটা সরকার গঠনের চিন্তা, নির্বাচনের চিন্তা। আমাদের তো সিনিয়র 11 জন নেতাকে হত্যা করছে আওয়ামী লীগ, কিন্তু বিএনপির এমন কোনো সিনিয়র নেতাকে কি ফাঁসি দিছে? তাহলে ফাঁসিটা খাইছি আমরা, প্রফিটটা আর প্রফিটটা নিছে বিএনপি। তো তারপরে তো আমরা কিছু বলি না, কারণ আমরা তো একটা সিভিলাইজড পলিটিক্যাল পার্টি, আমরা কারো উপকার করে খোটা দিই না। কিন্তু যা উপকার পাইছে এবং যা গভর্নমেন্ট ফর্ম করছে, যারা আমরা হেল্প করলাম, হে আবার আমাদেরকে উল্টা কথা বলতেছে। তো এটা কি রাজনীতির সংজ্ঞায়, রাজনীতির আভিজাত্যে, রাজনীতির কালচারে, রাজনীতির ক্যালকুলেশনে অথবা রাজনীতির আপনার যে এনভায়রনমেন্ট, সেটা কি এটা পড়ে? এরপরে যেটা সেটা হচ্ছে ফখরুল সাহেব একেবারে আরও এখন থেকে 56 বছর আগে গেছেন। আচ্ছা, তো ওনারা যখন আমাদের সাথে একসাথে বসবাস করছেন, তো সে সময় বিষয়টা এমন ছিল না, এটা খুব লজ্জাস্কর। আমি আওয়ামী লীগ লোকদেরকে বলতাম যে ভাই আমরা একসাথে আন্দোলন করছি বিএনপির বিরুদ্ধে, তোমাদের পাশে নিজামী সাহেবের ছবি আমি 28 অক্টোবর দেখাইছিলাম জনসভার ভিতরে, হাসিনা নিজামী একসাথে বসে আছে। তো তখন তোমরা জামাতকে হালাল মনে করছো, এখন যে উল্টা কথা বলো, একটু লজ্জা থাকা উচিত না যে মানুষ তো দেখতেছে যে এরা একদিন আগে একসাথে খাইছে, একটু পরে উল্টা পাল্টা কথা বলতেছে। শোক লজ্জা হইলেও থাকতে হইব যে আমি একসময় ব্যবহার করেছি, এখন আমি উল্টা বলছি। তো বিএনপি যদি এখন আওয়ামী লীগের ন্যারেটিভ দেয়, বিএনপি এখন আওয়ামী লীগের ন্যারেটিভ দিচ্ছে, তাহলে বিএনপির সাথে আওয়ামী লীগের জামাতের প্রশ্নে তাহলে কোনো ডিফারেন্স থাকছে না। তাহলে বিএনপি ততক্ষণ বিএনপি যতক্ষণ তারা আওয়ামী লীগ বিএনপি লড়াইতে থাকে। যখন জামাত এবং বিএনপির সাথে যে কোনো কারণে মত পার্থক্য হয়, তখন বিএনপি কিন্তু আওয়ামী লীগের নেরেটিভ এবং আওয়ামী লীগের চেয়ারে বসে জামাতের বিরুদ্ধে কথা বলে। এটা আমি মনে করি যে রাজনৈতিক সততার অভাব। রাজনীতিতে মিনিমাম সততা থাকতে হবে। এখন কোনো দল যদি মনে করে যে আমরা জনগণকে যাই কমিটমেন্ট দিই না কেন, আমরা ক্ষমতা এসে চাঁদাবাজি করব, এখানে আমাদের সততার প্রয়োজন নেই। আমরা ক্ষমতায় এসে বা আমরা যদি সুযোগ পাই আমরা দখল করে ফেলব, এখানে সততার কোনো প্রয়োজন নেই। আর একইভাবে তারা যদি রাজনীতিকেও সেইভাবেই চিন্তা করেন যে আমরা রাজনীতিতেও কোনো সততা মেনটেন করবো না, আমরা প্রয়োজন হলে একসাথে থাকবো, প্রয়োজন হলে একসাথে খাবো, প্রয়োজন হলে একসাথে ঘুমাবো, প্রয়োজন হলে একসাথে ট্রেন চড়বো, প্রয়োজন হলে একসাথে মন্ত্রী পরিষদেও থাকবো, প্রয়োজন হলে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ইলেকশনও করব। আবার যখন প্রয়োজন হবে আমরা সততার পরিচয় না দিয়ে তাদের বিরুদ্ধে ওই ইস্যুগুলো নিয়ে গালিগালাজ করবো যে ইস্যুগুলো ফেসিবাদ এবং স্বৈরতন্ত্র তাদেরকে চিহ্নিত করতে চায়। এটাই যদি রাজনীতির ক্যারেক্টার হয়, দলগুলোর ক্যারেক্টার হয়, তো তাহলে 54 বছরের যে সাফারিংসটা, এটা কি জনগণের জন্য? নো। জনগণের ভুল সিদ্ধান্তের জন্য? নো। 54 বছরের জনগণ সবসময় সঠিক সিদ্ধান্ত নিচ্ছে। এটি political parties, the corrupt political leaders, অকৃতজ্ঞ রাজনীতিবিদ, যখন যা তখন তা, এরকম চরিত্রের রাজনীতির নেতৃত্ব আজকে বাংলাদেশের এই সকল ক্রাইসিসের জন্য প্রধানত রেসপন্সিবল বলে আমরা মনে করি। জামাত ইসলামী কখনোই মুনাফিকি করে না, জামাত ইসলামী কখনোই কারোর সাথে কোনো প্রতারণা করে না। এটা কেউ যদি খুবই ডকুমেন্টেড, আমি ডিবেটে রাজি আছি, যারা জামাত ইসলামকে এরকম শব্দ নিয়ে আজকে মানুষকে বিভ্রান্ত করতে চাচ্ছে, আমি ব্যক্তিগতভাবে তাদের সাথে অথবা তারা যদি কোনো দলের প্রতিনিধিত্ব করেন সেইভাবেও আমরা ওপেন ডিবেট করতে রাজি আছি যে আমরা এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, পাবলিকলি আমরা ওপেন এ নিয়ে চ্যালেঞ্জ করতে চাই। আমি সর্বশেষ কথা যেটা বলতে চাই যে গণভোট ইস্যুতে বিএনপি বলছেন যে গণভোট এবং জাতীয় নির্বাচন একসাথে হইতে হবে। আমি গতকাল বা পরশু বলছি প্রতিদিনই যে গণভোট এক ধরনের বিষয়, আমাদের সংস্কার নিয়ে আমরা যে কোনো সময় সংস্কার আমরা করতে পারি, কোনো একটি গভর্নমেন্ট তার মাঝখানে সংস্কার করতে পারে, কনস্টিটিউশন চেঞ্জ করতে পারে এবং সেখানে গণভোট আবার হইতে পারে। কিন্তু জাতীয় নির্বাচন তো 5 বছরের একটি বিশেষ নির্বাচন, ক্ষমতা পালা বদলের নির্বাচন, দুটোর চরিত্রই ভিন্ন। এখন আমাকে অনেকে বলে যে তাহলে বিএনপি এত সিরিয়াস ছিল কেন? তিনটি কথা বলছেন তারা। একটা কথা বলছেন গণভোট করতে হলে অনেক টাকা খরচ হবে, টাকা তো কিছু খরচ হবে, অনেক হবে না কিন্তু খরচ হবে, এবং একটা জাতির পরিবর্তনের জন্য যে টাকা খরচ হবে সেটা গুরুত্বপূর্ণ, নাকি সাদাবাজ দখলবাজদের সুবিধা করার জন্য আমি ভিন্ন প্রক্রিয়া অ্যাভয়েড করে যাব সেটা ভালো হবে। আমি এটা বলতে চাইছিলাম আজকে, তো আমি খুব ধন্যবাদ জানাই, অন্য এক বক্তব্য দেখলাম পত্রিকা এসে গেছে, আমার মুখে বলাটা অসুন্দর ছিল, ভাবতেছিলাম বলবো কি বলবো না, সিনিয়র মানুষ, তো আমি ওই বক্তাকে ধন্যবাদ জানাই যে আমাকে এই মহাবিপদ থেকে রক্ষা করছে। তিনি বলছেন যে গত 14 বছর আর এই ইউনূস সরকারের এক বছরে, আমি কোনো দলের কথা বলি না, ইউনূস সরকারের কথা বলছি, কিন্তু কে করছে সেটা ইউনূস সাহেব বের করবে। ওনার এই পিরিয়ডে যে পরিমাণ এই 16 বছরের সাদাবাজি, দখলবাজি, টাকা পাচার, গুন্ডা ব্যবসা, বেগম পাড়া, তারপরে অন্য পাড়া তৈরি হয়েছে, এ দিয়ে প্রায় রাফলি যে হিসাবটা আসছে কয়েক বিলিয়নে, আমি দেখলাম প্রায় 1000 গণভোট করা যায়। কি বলছি? 1000 গণভোট করা যায়। ওনারা গণভোটের টাকা নিয়ে খুবই উদ্বিগ্ন, দেশের জন্য অনেক ভালোবাসা, এটাকে আমি ধন্যবাদ জানাই। কিন্তু 1000 গণভোট করার মতো টাকা যে সাদাবাজি, লুটপাটবাজি, দখলবাজি পাচার হইয়া গেছে, এ ব্যাপারে কিন্তু তারা কোনো কনসার্ন করছে না। যদি করতেন তাহলে আমি বলতাম যে না, ওনারা রিয়েলি এটার ব্যাপারে খুবই দেশের সম্পদের রাজস্ব টাকার ব্যাপারে দে are very serious, দেশের কল্যাণের জন্য this is not a big amount number. এবং একজন ইলেকশন কমিশনার, ওনার নাম কি টুটু কি কি মহিলা একটা, আচ্ছা, উনিও দেখলাম এক জায়গায় বলছে যে 300 কোটি না 3000 কোটি টাকা খরচ হবে। এটা ওনার একটা অধিক বাক্য ব্যয়, এটা ইলেকশন কমিশনের দায়িত্ব না টাকা জোগাড় করা। ওনারা কোন একটি দলকে ফেভার করতে চাচ্ছে, সেটাও আমার কথা নয়। আমি পরে চিন্তা করলাম যে বিএনপি কেন এত স্ট্রং ল্যাঙ্গুয়েজে বিরোধিতা করছে। ফখরুল সাহেব দেখলাম বললেন যে আমরা জীবনেও মানব না। তো পরে আমার হঠাৎ মনে হইল ডাকসু নির্বাচনের কথা, কারণ ডাকসু, চাকসু, জাকসু, রাকসু নির্বাচনে সবচেয়ে মেধাবী, তরুণ, স্মার্ট, আধুনিক ছেলেদের চয়েসের ভোট দেওয়ার যে একটা চিত্র ফুটে আসছে, ডাকসুটা হয়তো আমি ডাকসু নির্বাচনে খুব ইনভলভ ছিলাম দেখার জন্য, মানে দূর থেকে দেখার জন্য। তা আমি ধারণা করেছিলাম যে ডাকসুতে বোধহয় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ছেলেপেলে বুঝতে পারেনি কারে ভোট দিয়ে ফেলছে। পরে যখন দেখলাম যে জাকসু একই অবস্থা, তখন ভাবলাম যে বোধহয় না বুঝে শুনে দিচ্ছে সবাই, না হইলেও কিছু লোকে। পরে দেখলাম যে রাকসু একই অবস্থা, তখন ভাবলাম যে বাংলাদেশের অবস্থা বোধহয় এর কাছাকাছি। সিটাগাগে যখন দেখলাম যে একই অবস্থা, তখন কনফার্ম হইলাম যে 4 কোটি তরুণের প্রতিনিধিত্বকারী 4টা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত মেধাবী ছাত্রদের মনের অবস্থায় চয়েসটাই এখন এইটা। এখন বিএনপি যদি জানতো যে ছাত্র শিবির সব ইউনিভার্সিটিতে 3 গুণ, 4 গুণ, 5 গুণ ভোট পাইয়া গণবিশ্ববিদ্যালয় ইলেকশন হয়েছে, আপনারা অনেকে, আমিও টের পাইনি, শুনছি ওই দলের বিবি ক্যান্ডিডেট নাকি 1 ভোট পাইছে। তো সেটি তারা দেখছে যে এটা একটা রিফ্লেকশন হবে। এখন গণভোট যদি হয় আগে, তাহলে আমি নিশ্চিত 80% হার পক্ষে হবে বিএনপি যদি বিরোধিতা করে, আর 20% নার পক্ষে হবে যদি বিএনপি না থাকে। এখন সব ইউনিভার্সিটিতে শিবির, আবার গণভোটেও 80% জামাতের পক্ষে, হার পক্ষে, তো তাহলে জাতীয় নির্বাচনে ওনারা তো বুঝে গেছে এটার ইম্প্যাক্ট এখানে পড়বে না। গণভোটে ওনারা জীবনও না যাওয়ার প্রধান কারণ আমি এখন খুঁজে পাইলাম যে এই গণভোটও 80% লোক হার পক্ষে থাকবে এবং এটারই প্রতিফলন হবে জাতীয় নির্বাচন। তো জাতীয় নির্বাচনের আগে যদি একটা জাতীয় নির্বাচন হয়ে যায়, এটা তো এক ধরনের জাতীয় নির্বাচন, তো তাহলে তারা এই নির্বাচনটাকে কেন মানবেন সচেতনভাবে, যেটা 80% ওনাদের চিন্তার চেতনার সমর্থনের বিপরীতে যাবে। তবে একটা জিনিস আছে, তারা যদি হ্যাঁ ভোটের পক্ষে থাকে, আমরাও হ্যাঁ ভোটের পক্ষে থাকি, তাহলে আর মানুষ এটা বুঝতে পারবে না যে বিএনপির পক্ষে হ্যাঁ কত, জামাতের পক্ষে হ্যাঁ কত। সুতরাং এটা তাদের একটা কৌশল হইলে আমি মনে করি ওনারা এখানে মোটামুটিভাবে একটা শব্দটা বলতে চাই না, একটা সুন্দর পরিবেশ এখানে থাকতে পারবে। আমি লাস্ট কথা বলছি, কিছু কথা তো আমরা পলিটিক্যাল রেটরিক হিসেবে বললাম, সব কথাটি আমি খুব সিরিয়াসলি বলি নাই, কিছু সিরিয়াসলি বলছি। আমরা চাই, এখনও চাই যে দেশটা এখন যে হঠাৎ আমরা সকলে তো নির্বাচনে প্রস্তুত হচ্ছি, আপনারা জানেন, আমরা 300 আসনে নমিনি দিছি, কাজ করতেছি, তারপরে বলে জামাত ইসলাম ফেব্রুয়ারি নির্বাচন চায় না। ওনারা তো এখন নমিনেশন একজনেরও ঠিক করতে পারেন নাই, কিন্তু ওনারা বলেন যে ওনারা পুরা ফেব্রুয়ারিতে চায়। তো আমরা কি অপরাধটা করতেছি? ক্যান্ডিডেট দিলাম, ভোটের জন্য টাকা খরচ করতেছি, পোস্টার ছাপাইছি, জিন্দাবাদ করতেছি, মুর্দাবাদ করতেছি, ইলেকশনে যাবো, সব কথার পরে ইলেকশনে যাবো করতেছি, ফেব্রুয়ারির কথা কইছি, যত দাবি আছে সব দাবি পেশ করে করতেছি, পূরণ করে আদায় করে ফেব্রুয়ারিতে ইলেকশন করবো। এতবার ফেব্রুয়ারি কইছি, জীবনেও এত ফেব্রুয়ারি আগে উচ্চারণ করিনি। তারপরে ওনারা বলে যে জামাত ইলেকশনের ভিতরে ষড়যন্ত্র করতেছে, আর ওনারা এখনো ক্যান্ডিডেট নমিনেশন দেয়নি, কিন্তু বলে যে ওনারাই ফেব্রুয়ারিতে নির্বাচনের চ্যাম্পিয়ন। এখন এইসব কথা নিয়ে জোগাড় করবে। আমি পরিষ্কার বলছি, বিএনপি এই ইস্যুকে জামাতকে জড়ানো বিএনপির রাজনীতির জন্যে কতটুকু কল্যাণ হয়েছে আমি জানি না, তবে আমি এটা স্পষ্ট বলি, এটা একেবারেই অপ্রয়োজনীয়, একেবারেই অপ্রাসঙ্গিক এবং একেবারেই জামাতের এখানে কোনো দায়বদ্ধতা নাই। তো জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদের মাধ্যমে আমি জাতিকে এটা পরিষ্কার বলে দিতে চাচ্ছি যে জামাত বিএনপি যতই উস্কানি দেয়, জামাত ইসলামী বিএনপির সাথে কোনো ধরনের বিরোধ এবং ঝগড়ায় লিপ্ত হতে চায় না, হবে না। আমরা চাই মানুষের ভিতরে যে একটা আতঙ্ক সন্দেহ তৈরি হয়েছে, মানুষ কিন্তু আতঙ্কিত যে কী হবে, এই মানুষের আতঙ্ক দূর করে কি হবে এটাকে স্পষ্ট করার দায়িত্ব হচ্ছে রাজনৈতিক দলগুলো। সুতরাং যাই করছে, let us forget and forget, যাই করতেছে let us stop. আমি বিএনপিকে অনুরোধ করব, আসুন বিএনপি এবং জামাত ইসলামী আমরা একসাথে বসি, আমরা দেশের এই পরিস্থিতি নিয়ে খোলামেলা আলোচনা করি এবং একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন, আমাদের যে চার্টার অফ জুলাই যেগুলো আছে দেশের জন্য অত্যন্ত প্রয়োজন, সেই চার্টারের জন্য যে গণভোটের জন্য গণভোট, জাতীয় নির্বাচন এবং কনস্টিটিউয়েন্সি অ্যাসেম্বলি এবং এটার বাস্তবায়নের জন্য যে ইম্পিউনিটি দেওয়া হচ্ছে সেটি, যেগুলো নিয়ে আজকে সমস্যা, আসলে সব ইস্যু নিয়ে আমরা বসি। উত্তেজনা হয়েছে, আবার পানি ঢেলে দিলে তো আগুন নিভে যাবে। বাংলাদেশের মানুষ, রাজনৈতিক দলগুলো এই ধরনের দায়িত্বহীন অস্পষ্টতা এটা চায় না। মানুষ চায় একটা সমঝোতা, একটা সমাধান। আমি সেই আলোচনার জন্য আহ্বান করছি, জামাত ইসলামী এবং বিএনপি যদি একটি সমঝোতার কাছাকাছি আসে, তাহলে বাকি যারা রাজনৈতিক স্টেক আছে আমরা তাদের সাথে আলোচনা করবো একটা গাইডলাইন তৈরি করে, তখন এটা সার্বজনীন সকল দলের একটি মত হিসেবে রূপান্তরিত হবে। আর যদি তাই হয় তাহলে আমরা আশা করি আজকের যে সংকটের আভাস আমরা দেখছি সেখান থেকে এই জাতি পরিত্রাণ পাবে। আরেকটি কথা ওনারা বলেন, সকলেই বলেন যে যদি সমঝোতা না হয়, ইলেকশন হয়, তাহলে কী হবে, ফেসিবাদ এসে যাবে। তো ফেসিবাদ আসবে, আপনি তো বলতেছেন, তো ফেসিবাদ আসলে আপনি যদি ফেসিবাদ না চান তো তাহলে আসেন, শান্ত হন, আমরা শান্ত হই, সবাই মিলে আমরা করি। মানে অন্যের উপর দায়িত্ব আমার শতভাগ, আমরা যখন আপনার প্রশাসনের কথা বলি যে বিএনপি 80 ভাগ, পরের দিনই বিএনপি বলছে জামাত 80 ভাগ, তাহলে যে জামাত যেখানে যেখানে 80 ভাগ আছে সবগুলোকে ট্রান্সফার করে দেন, আমরা রাজি আছি। তাহলে ওরা বলে কেন 80 ভাগ নিচে আর 20 ভাগ যে বাকি আছে, এসব কথা বলে ওইটাও নিয়ে আপনারা শতভাগ হইতে চায়। তো এসব রাজনীতিক কৌশল তো আজকাল মানুষ বুঝে না। আমরা কৌশলী হইতে চাই না, আমরা খেলতে চাই না, এবং রাজনীতির খেলা আছে কিন্তু বেশি খেলাটা রাজনীতিকে ঝুঁকিপূর্ণ করে দেয়। সেই জন্য আমি এই উদাত্ত আহ্বান আজকে জানানোর জন্য বলছি যে আমরা তো বলেছি বিএনপিকে আমি আহ্বান করছি যে আসেন আমরা বসি, ওপেনলি বসি, আমরা কথা বলি, বলে একটা সমন্বয় সমঝোতা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে আমরা আগামীতে বাংলাদেশ কীভাবে সত্যিকার অর্থে একটি স্বাধীন সার্বভৌম নতুন বাংলাদেশ হতে পারে, আমাদের এজেন্ডাগুলো কি, আমরা মনে করি একটা রোড তৈরি হওয়া উচিত, এই রোডের বাউন্ডারি কেউ ক্রস করবে না এবং এই রোডের ভিতরেই আমরা প্রতিযোগিতার দৌড় দেব, ঠিক আছে? তাহলে জাতি একটা স্বস্তি পাবে। এবং আমি ঐকমত্য কমিশন এবং প্রধান অ্যাডভাইজারের কাছে অনুরোধ জানাবো, আপনি মেহরবানি দৃঢ় থেকে যাহা সঠিক আপনি সেই সিদ্ধান্ত নেন, জনগণ আপনার পাশে থাকবে। আপনি কত লোকের সমর্থন চান? লাখ লাখ, ইয়েস। কোটি কোটি, ইয়েস। আপনি বলেন কত লোকের সমর্থন আপনি চান, এই জাতি আপনাকে সে সমর্থন দেবে। আপনি কোনোভাবেই অন্যায় এবং অন্যায্যতার ব্যাপারে আপনি নমনীয় হবেন না। এটা দেশের পক্ষ থেকে আপনার প্রতি আমাদের সুনির্বন্ধ সশ্রদ্ধ আন্তরিক আবেদন। আপনাদের সবাই।
সুপ্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের এই বক্তব্যকে আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।